আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো আমরা যখনই কোনো শক্তিশালী কোনো সরকার দেখি যারা কার্যক্রম পরিচালনা করে, যারা দেশকে উন্নতির দিকে নিয়ে যায়, যারা দেশকে স্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যেতে পারে, তাদের একটা ক্ষমতার কেন্দ্র থাকে। যেমন যদি চীনের দিকে দেখি, চীনের ক্ষমতার কেন্দ্র কি আছে এখন? Xi Jinping. So বাংলাদেশে গত সরকারের সময় ক্ষমতার কেন্দ্রে কে ছিল? পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতে সরকার প্রধান কে এখন? মোদি, ক্ষমতার কেন্দ্রে বিজেপি সরকার। সো বাংলাদেশে এখন যে অবস্থা চলছে, ক্ষমতার কেন্দ্রে কোনো ডিফিনিশন নাই, ডিফাইন্ড কোনো লোক নাই। ইউনূসের সরকার বলা যাবে তাকে? হ্যাঁ, এটা ইউনূসের সরকার কাজ চলছে, কিন্তু কে চালাচ্ছে? ছাত্ররা? ছাত্র সমন্বয়ক সার্জিস হাসনাত, নাকি মাহফুজ, নাকি ওদিকে নাহিদ আর আসিফ ইসলাম? কে কোথায় ক্ষমতা? নাকি আমলারা, নাকি আর্মি, নাকি ইউটিউবার যারা আছে যেমন পিনাকি ভট্টাচার্য বা ওনার যে অনুসারী তারা? তাহলে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে কারা আছে? অথচ আমরা দেখি যে নানা সময় সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বক্তৃতা বিবৃতি দিচ্ছে। তার মানে এই সরকারের ক্ষমতার কেন্দ্রবিন্দু এখনো ধোঁয়াশা রয়ে গেছে। কেউ একজন আছে যে সামনে আসছে না, কেউ একজন আসছে যে দেখা দিচ্ছে না। এটা একটা কারণ হতে পারে, অথবা এমনও হতে পারে যে এই সরকারের কোনো ডিফাইন্ড কোনো পাত নাই, সরকার হচ্ছে ফুল অফ কেওস, মানে পুরোপুরি বিশৃঙ্খল একটা অবস্থা। এখন আমরা যদি বলি যে কেউ একজন আছে যে সামনে আসছে না, সেটা হলে ষড়যন্ত্রের একটা গন্ধ পাওয়া যায়। আর যদি এমন হয় যে না, সত্যিকার অর্থেই এই সরকারের কোনো ডিফাইন্ড কোনো লিডারশিপ নাই এবং ফুল কেওসের মধ্যে আছে, তাহলে অন্যরকম একটা আলোচনা চলে আসে। ওকে, এখন তাহলে নেক্সট কথাতে আসি। নেক্সট কথাটা হচ্ছে সরকার উপদেষ্টা পরিষদে যাদেরকে নিয়েছে তারা সব ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আমি তারে চিনি, সে আমার লোক, সহকর্মী, এই টাইপের লোকজন। এখানে মেধা এবং যোগ্যতাকে প্রাধান্য দেয়নি। সে কথাটা আমরা এনজিও পরিবার, সে কথাটা আমরা গত অগস্টের পাঁচ তারিখ থেকে বলে আসছি এবং আট তারিখে সরকার গঠিত হওয়ার পর থেকে বলে আসছি। এখানে একটা স্বচ্ছতা রাখার দরকার ছিল। বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্ররা নিজেরাই বলছে যে নিজেদের মধ্যে কোরাম প্রতিষ্ঠা করা হচ্ছে। ইনসাফ কমিটি একটা ব্যাপার থাকতে পারে, তাদের একটা সেইং আছে এখানে, এনজিওদের একটা সেইং আছে এখানে, আর্মির একটা অল্প স্বল্প সেইং আছে এখানে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা সেইং আছে এখানে, আর যারা আমাদের আমলা, কামলা, ঘামলা যারা আছে তাদেরও একটা বড় সেইং, যেহেতু তারা নিয়োগ বদলি সবকিছু তারাই করে, সুতরাং তারা তাদের লোকদেরকে পুশ করছে। সুতরাং সরকারের মেধা যোগ্যতা বলে কিছু নয়, যেটা আসছে সেটা হচ্ছে বন্ধু, পরিবার, আত্মীয় স্বজন, এই সমস্ত দিয়ে সরকারটা চলতেছে, যেখানে মেধা এবং যোগ্যতাকে কোনো রকমের প্রাধান্য তারা দিচ্ছে না। সরকার যে পুরোপুরি ব্যর্থ, সরকার যে এই যে আমাদের একটা উদাহরণ দিই, আলু সীমান্ত দিয়ে আসে একুশ টাকা করে, সেটা বাজারে এসে পঁচাত্তর টাকা হয়ে যায়। তাহলে বুঝতে পেরেছেন কয় গুণ বেড়ে গেল, প্রায় চার গুণ বেড়ে গেল। তাহলে এখানে মুনাফাটা কারা করছে? মুনাফা, চাঁদাবাজি, আড়তদারি, সিন্ডিকেশন, এরকম করে যা যা পণ্য, যা যা উৎপাদন হচ্ছে, যা যা বাজারে আসতেছে, সবকিছুতে কেউ না কেউ তো এরকম করে লাভবান হচ্ছে। এরা কারা? এই চক্রটা কারা? এই চক্রটা ডেফিনেটলি ক্ষমতার কাছাকাছি যারা আছে, পরিবারতান্ত্রিক নতুন যেই প্রসেসটা তৈরি হয়েছে, নতুন যেই সংস্কৃতিটা, নতুন যেই রাজতন্ত্রটা তৈরি হয়েছে, তারা এখানে কাজ করছে। ছাত্রদের মধ্যে যে অরাজকতা তৈরি হয়েছে অথবা চাঁদাবাজিতে যে অরাজকতা তৈরি হয়েছে, দ্রব্যমূল্য কন্ট্রোলে যে অরাজকতা তৈরি হয়েছে, এটা কেন হয়েছে? কারণ নেতৃত্ব গুণ উপরের দিকে যারা আছে তারা অযোগ্য, তারা খাই খাই মানসিকতা নিয়ে তারা এখানে এসেছে। তারা তাদের লিডারশিপটা দেখাতে পারেনি যা দিয়ে তারা এটাকে কন্ট্রোল করবে। আমরা কিছুদিন আগে দেখেছি একটা ডিম সীমান্ত দিয়ে আসতো তিন টাকা বা পাঁচ টাকা, বাংলাদেশে সেটা হয়ে যায় বিশ টাকা, একুশ টাকা। এখন হয়তো সেটা কমেছে। গ্রেপ্তার গ্রেপ্তার যে নাটক হচ্ছে বা গ্রেপ্তার করে যাদেরকে কে হয়তো চোর তাকে খুনের মামলা দিচ্ছে, যে হয়তো খুনি তাকে চোরের মামলা দিচ্ছে, তার মানে কি হচ্ছে? এরা অতি সহজে জামিন পেয়ে যাবে, এরা অতি সহজে কোনো বিচারের মুখোমুখি হবে না, এরা অতি সহজে কি হয়ে যাবে, ছাড় পেয়ে যাবে। সেজন্য আমরা দেখতে পাই গত সরকারে যাদের নামে এই মামলাগুলো দিচ্ছে, এখানে গ্রেপ্তার নাটক হচ্ছে, চাঁদাবাজির নাটক হচ্ছে, টাকা পয়সার লেনদেন হচ্ছে। সো এই জিনিসটা অনেকে এখন বলা বলি করছে যে যে চোর তাকে চোরের মামলা না দিয়ে খুনের মামলা দিচ্ছে, যে খুনি তাকে খুনের মামলা দিচ্ছে, চোরের মামলা দিচ্ছে। তার মানে কি হবে? যখন জেরা তেরা হবে, যখন বিচার আদালতে যখন যাবে, তখন এই জিনিসটা আর টিকবে না। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে টাকা পয়সার লেনদেন হচ্ছে এবং কেউ কেউ লোকজন বিশাল টাকা পয়সার লেনদেনে বড় লোক হয়ে যাচ্ছে। সরকারের স্থিতিশীলতা, সরকারের কার্যক্রমে গতিশীলতা, সরকারের কার্যক্রমে নিয়ম নীতি, সরকারের মধ্যে একটা যেটাকে বলে সিস্টেমেটিক প্রসেসটা চলে আসা এখন সময়ের দাবি। যেভাবে চলছে সেনাবাহিনী সমর্থিত ইউনূস সরকার বা ছাত্রদের সমর্থিত ইউনূস সরকার, সেটা দেশের লোকজনদেরকে তেমন করে আশাবাদী হতে সাহায্য করছে না। বিদেশি যারা আছে, জাতিসংঘ থেকে শুরু করে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে শুরু করে আমাদের থেকে যারা কাপড় তাপড় নেয়, কাউকে আশাবাদী হতে দিচ্ছে না। শ্রমিকদের অসন্তোষ দেখা যাচ্ছে, তারপরে আমাদের এক্সপোর্ট ইম্পোর্টে অশান্তি আছে, ব্যাংক বিমাতে অশান্তি আছে, পুঁজিবাজারে অশান্তি আছে, দ্রব্যমূল্যে অশান্তি আছে, ব্যাংক বিমাতে অশান্তি আছে। সব কিছুতে আমরা দেখতে পাই অশান্তির একটা নতুন ঢেউ শুরু হয়েছে। এই শাবানা সরকার, এই আসলে ডিফাইন্ড কোনো লিডারশিপ না থাকা সরকার, এই ব্যর্থ সরকার দিয়ে আমাদের ভালো কিছু অর্জিত হবে না, সেটা আমরা গত তিন মাস চার মাসে আমরা বুঝে গিয়েছি। আপনাদের মতামতটা আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।